মত বিনিময় সভা হয়েছে এবং তাদের প্রস্তুতি সম্বন্ধে আলোচনা হয়েছে। এখানে তাদের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। যেগুলি এই সময়ের ভিতরে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন ছিল, ওই সব কটার প্রিপারেশনে তারা নিয়ে ফেলছে। এজন্য এই রংপুর ডিভিশনের সকল কর্মকর্তা কর্মচারীদের আমি ধন্যবাদ জানাই এবং এদের সাথে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে জড়িত, তাদেরও আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন, এই রংপুর ডিভিশনের এলাকার, এই এলাকার জনগণ কিন্তু অন্যান্য এলাকার জনগণের তুলনায় একটু বেশি শান্তিপ্রিয়। এরা কিন্তু খুবই নিরীহ প্রকৃতি এবং শান্তিপ্রিয় এবং এখানকার নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে হবে এবং এটা একটা খুব ক্রেডিবল ইলেকশন হবে। এই জন্য আমি, যেহেতু আপনারা ম্যাক্সিমামে আমার মনে হয় এই এলাকারই, আপনাদের একটু সাহায্য এবং সহযোগিতা থাকবে। সব জায়গায় যেই জায়গায় যেই রকম ব্যবস্থা নেওয়ার ওই ধরনের প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে এবং এই এখানে মতবিনিময় সভায় ওইটি আলোচনা হয়েছে এবং নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে, সুষ্ঠু পরিবেশে এবং একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে এবং একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
ছয়টা জেলা বর্ডার বেল্ট এলাকা।
এই বর্ডার বেল্ট এলাকা যেগুলি রয়ে গেছে, এই জন্য ওখানে প্রচুর সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়েছে।